কন্ট্রোলার স্যারকে অ্যাপ্লিকেশন করেছিলাম, কন্ট্রোলার স্যারকে হচ্ছে অ্যাপ্লিকেশন করার পরেও তিনি এখনও কোনো সদুত্তর দেয়নি। তিনি বলছেন ভিসি পারমিশন না দিলে তিনি কাজ করবেন না এবং তিনি তার সিদ্ধান্তেই আছেন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
ইন্টারনাল প্রজেক্ট জমা দেওয়ার পরেও মার্কশিটে শূন্য আসায় ধর্নায় বসলেন এক পড়ুয়া। সোমবার ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর ইতিহাস বিভাগের দ্বিতীয় সেমিস্টারের পড়ুয়া তামাজ আলী তার স্পেশাল পেপারের ইন্টারনাল প্রজেক্ট জমা করার পরেও দেখেন মার্কশিটে শূন্য এসেছে। এই বিষয়ে একাধিকবার সহকারী পরীক্ষা নিয়ামককে লিখিতভাবে জানালেও কোনো সুরাহা হয়নি। আজ পোস্টার নিয়ে পরীক্ষা নিয়ামকের দপ্তরের সামনে ধর্নায় বসেন তামাজ। সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অভিযোগকারী পড়ুয়াকে উপযুক্ত প্রমাণ সহ ডকুমেন্টস জমা দিতেও বলা হয়েছে।
আমার নাম Tomaz Ali, department of history.
কোন department? কি হয়েছে সমস্যা?
সমস্যা হচ্ছে যে আমি আইপিআর একটা নামক সাবজেক্ট, আইপিআর সাবজেক্টে পরীক্ষা দেওয়ার পরেও আমি স্পেশালি ইন্টারনাল প্রজেক্ট জমা দিয়েছিলাম, তবুও আমার নাম্বারটা হচ্ছে এখানে ইনক্লুড করা হয়নি, আমার নাম তোলেনি। তার জন্য আমার হচ্ছে মার্কশিটে হচ্ছে ইন্টারনালে 00 অ্যাবসেন্ট করে দিয়েছি।
এটা কোন ডিপার্টমেন্টে?
এটা ডিপার্টমেন্ট অফ ল থেকে আইপিআর সাবজেক্টটা পড়া।
কোন টিচার ছিল?
আর টিচার ছিলেন ডক্টর গোপাল ভট্টাচার্য।
কন্ট্রোলার স্যাররা কি বলেছে?
কন্ট্রোলার স্যার থেকে শুরু করে এই রায়গঞ্জ ইউনিভার্সিটি বিভিন্ন স্তরে বিভিন্ন স্যারকে বারবার অ্যাপ্লিকেশন লেখা সত্ত্বেও আমাকে গত 8ই জানুয়ারি 2024 থেকে আজ পর্যন্ত এরা আমাকে নানাভাবে হেনস্থা করছে এবং স্টিল আমার স্কলারশিপ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে, সেকেন্ড সেমিস্টার পাস না করার জন্য ডিফেক্টেড হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তার জন্য আমার দাবি যে আমার স্কলারশিপ যেন চালু করিয়ে দেয় এবং মার্কশিট যেন সংশোধন করিয়ে দেয়। আমি অত্যন্ত দরিদ্র ফ্যামিলি থেকে বিলং করি। আমার পড়াশোনা মূলত স্কলারশিপের উপরেই ভিত্তি করি, স্কলারশিপের উপর ভিত্তি করেই পড়াশোনাটা চালাচ্ছি। যদি আমার স্কলারশিপ না হয় তাহলে আমি আমার পড়াশোনা নেক্সট সেমিস্টারে চালাতে পারবো না।
রায়গঞ্জ থেকে দীপঙ্কর মিত্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।